আসসালামু আলাইকুম। আজ তৈরি করব 1 পাউন্ডের ভ্যানিলা স্লাইস কেক। এই ভ্যানিলা স্লাইস কেক কত সহজ পদ্ধতি তৈরি করা যায় সেই রেসিপি এখন আপনাদের সামনে আমি শেয়ার করব। ভ্যানিলা স্লাইস কেক তৈরি করতে যা যা উপকরণ লাগে সেসব উপকরণ এখন আমি এক এক করে দেখিয়ে দেব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ বেকিং পাউডার ও সামান্য লবণ নিয়ে আমি সমস্ত উপকরণ চেলে নিচ্ছি। সমস্ত উপকরণ চালা হয়ে গেলে নর্মাল তাপমাত্রায় দুটি ডিম নিয়ে নেব। দুটি ডিম আমি ভালো মতো ফোম ক্রিয়েট করে নেব। ফোম ক্রিয়েট করা হয়ে গেলে 1/3 কাপ চিনি আমি 3 ধাপে মেশাবো। চিনি দেওয়া হয়ে গেলে 1/3 কাপ তেল মিশিয়ে নেব এবং হাফ চামচ ভ্যানিলা এসেন্স ও 2-3 ফোঁটা মিল্ক ইমালশন দিয়ে ভালো মতো বিট করে নেব। এখন আমি শুকনো উপকরণ 3 ধাপে মিশিয়ে নেব। 3 ধাপে মিশাতে হবে। কাজ খুবই আলতো হাতে করতে হবে, ভালো মতো মেশাতে হবে। মেশানো হয়ে গেলে কেকের ব্যাটারটি আমি মোল্ডে ঢেলে নেব। মোল্ডে ঢেলে আমি ভালো মতো ট্যাপ করে নেব যেন কোনো বাবলস না থাকে। এখন আমি চুলায় চলে যাব। চুলা আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছিলাম। ঢাকনাটা ঢেকে 30 মিনিট ওয়েট করব। 30 মিনিট পরে ফিরে এসেছি, কেকটা রেডি হয়ে গেছে আমার। কেকে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি যেন কেকটা সফট থাকে, ড্রাই না হয়ে যায়। এরপর আমি 20 মিনিট সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। 20 মিনিট পর আমি কেকটা মোল্ড আউট করে নিয়েছি। দেখুন কেকটা কতটা সফট স্পঞ্জি হয়েছে। এখন আমি কেকটিকে স্লাইস করে দেখিয়ে দেব। দেখুন স্লাইস করার পরে কত সুন্দর দেখাচ্ছে।
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।